है बाजू, छेदा है सीना, कटा है बाजू, छेदा है सीना, कटा है बाजू, छेदा है सीना, अरे कटा है बाजू, छेदा है सीना, मेरा कभी सर कटा नहीं है। जमाने वाले गवाह रहना, हुसैन मकतल जा रहे हैं। और दुआओं से नवाजे, आखिरी पल मोहब्बत के साथ। हुसैन सजदे में जाके बोले, नहीं यजीदी नहीं है कुफी।
ইমাম হোসেন যখন সাজদায় গেলেন, সাজদায়।
সাজদায় ইমাম হোসেন যখন গেলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কয়বার পড়েছিলেন? 72 বার, রাইট। মোহাব্বত বলতে সুবহানাল্লাহ।
কেন ওনাকে পড়তে হলো 72 বার? নবীর পিঠের উপর চেপেছিলেন,
নবী পড়েছিলেন 72 বার সুবহান রাব্বিয়াল আলা। আর কারবালাতে শহীদ কতজন হয়েছিল? 72 জন। কতজন? 72 জন। 91টার মধ্যে 72টা, कि 72 का मामला बहुत कठिन है। मोहब्बत से नवाजिए। एक मर्तबा हाथ उठा के बोलो या अली, जोरे बोलो सुभान अल्लाह। अरे जिसको अल्लाह ने हाथ दिया है, हाथ उठा के बोलो नारे हैदरी। सुभान अल्लाह। हुसैन सजदे में जाके बोले ना कोई, हुसैन सजदे में जाके बोले, नहीं यजीद नहीं है कुफी। हुसैन सजदे में जाके बोले, नहीं यजीद नहीं है कुफी। अरे मदीने वाला गवाह रहना, मदीने वाला गवाह रहना, नमाज मेरी कज़ा नहीं है। हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, जहां में कोई हुआ नहीं है। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद
व अला
सय्यिदिना मौलाना मुहम्मद
তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমামে হুসাইন সাজদায় ছিলেন। পয়েন্ট নোট করুন, এবার শেষ করতে পারছি। 11টা, 11 বাজে গিয়া বাপজি, 11টা বেজে গেল। ইমামে হুসাইন সাজদায় 72টা তীর মারলো, সুবহান রাব্বিয়াল আলা বলতে বলতে ইমাম হোসেন শহীদ হলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব শর্টের পর বললাম আব্বা, খুব শর্টের। শহীদ হলেন। অনেক লোক বলে যে সাজদায় ছিল যে গর্দন কেটে নিল, ভুল কথা।
কোন বক্তা যদি বলে তোকে বাধা দেবে। হ্যাঁ, ভুল কথা।
72টা তীরের আঘাতে উনি শহীদ হয়ে গেলেন, সাজদায় আছে।
ইয়াজিদিরা, ইমাম হোসেন শহীদ হয়ে গেছে, ইয়াজিদিরা ভয় যাচ্ছে না যে যদি ও জেগে থাকে, যদি ও বেঁচে আছে, একদম ঠিক স্ট্রং সাজদায় আছে, না হিলছে না চলছে। 3 ঘন্টা পর
সব দিক থেকে একদিক থেকে এসে হুসাইনকে দূর থেকে বল্লমের এই কানের উপর বল্লমের আঘাত দিতে উঠে গেছে, শহীদ হয়ে আছে আগে থেকে।
3 ঘন্টা পর এবার শোনো, এ ব্রাদার ইসলামিয়া, হুসাইন শহীদ হয়ে গেছে ব্রাদার। ওই যত খিমা ছিল, তাম্বু ছিল ব্রাদার, সবকে আগুন লাগিয়ে দেওয়া হলো। ওইটা শেষ নয়, হযরত সকাইনাকে আগুন লাগাবার চেষ্টা করেছিল, হযরত জাইনুল আবেদিনকে আগুন লাগাবার চেষ্টা করেছিল। কারবালার প্রান্তে
খিমা ছিল, তাম্বু
ছিল, চুক্কি ছিল, দিল্লিতে দেখেছেন চুক্কি তাম্বু প্লাস্টিকের, সুবহানাল্লাহ, খেজুরের পাতার তাম্বু ছিল বেড়াদার, ছোট ছোট ফল পাল পাল বেড়াদার। ওই ঘরে আগুন লাগিয়ে দেওয়া হলো। আগুন লাগিয়ে দেওয়ার পরে পরে হযরত জাইনুল আবেদিনকে হাতখানা বেঁধে দিল, সুবহানাল্লাহ, পায়ে বেঁধে দিয়ে দিল। এ মুসলমান, আপনারা বলবেন হুসেন এত ক্ষমতাশীল লোক ছিল,
তাও কেন এটা হলো? এটা কিসের জন্য হলো জানেন?
ইসলামটা ডুবে যেত যদি কারবালাতে হুসেন শহীদ না হতে। আজকে নামাজ থাকতো না, রোজা থাকতো না, হজ যাকাত কিছু হতো না, মুসলমানের নাম থাকতো না, কাবার জিয়ারত হতো না, মদিনার দর্শন হতো না। তার জন্য হুসেন নিজের মস্তক মোবারক দিচ্ছেন বেরাদারা, সুবহানাল্লাহ, সবকে বেঁধে দেওয়া হলো।
হযরত ইমাম হুসাইনের মস্তক মোবারকে সুবহানাল্লাহ কে কতল করেছিল? তার নাম ছিল
সানান বিন আনাস নাখাই। আল্লামা শরীফুল হক আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি 12 তাকরীরের মধ্যে শেষ লাইনের মধ্যে লিখেছেন, তিনি বুখারী শরীফের মধ্যে, সুবহানাল্লাহ, উনি লিখেছেন সানান বিন আনাস নাখাই
ইমাম হুসেনের গর্দন কেটেছিল বেরাদার। ইমাম হোসেন শর্ট আল মুখতাসার শর্টের উপর ইমাম হোসেনের গর্দন কাটার পরে পরে ইমাম হোসেনের বল্লমের নখের উপর নিল। কার নাম ছিল কি? খুলি বিন ইয়াজিদ। ইমাম হোসেনকে ওই মাথাটা হুলকুমের বল্লমের নখ দিল, দেওয়ার পরে হাতে নিয়ে নিল বল্লমকে, উপরে মাথা মোবারক কে নিয়েছিল হাতে, তার নাম ছিল খুলি বিন ইয়াজিদ। নিয়ে ইয়াজিদের দরবারে হাজির হবে বারাদার। কচি কচি বাচ্চার মাথা গর্দনে হুলকুমে যদি বল্লমের নখ দেওয়া হচ্ছে, মাথার দিকে বের হয়ে যাচ্ছে বারাদার। এই মুসলমান, আজকে মার সামনে মা জননীরা ও নওজোয়ান বাবুরা, আমার অন্তরের বাপেরা, ওই মা কেমন ছিল? বাচ্চাকে কতল করা হচ্ছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। কেন যে এটা বিশাল বড় পরীক্ষা, এই পরীক্ষায় যদি পাস করতে পারি, আমার নবী কুরআন কিয়ামত পর্যন্ত জিন্দা থেকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্তক মোবারক খুলি বিন ইয়াজিদ বল্লমের নখের উপর এলো। 72টা মাথা বল্লমের নখের উপর এলো। কতটা মাথা বললাম? 72টা। কেউ নাই নাকি? হয়েছে কেন? 72টা মাথা মুবারক, শুনেন, শর্টে বলছে 72টা মাথা মুবারক। হ্যাঁ সরওয়ার বাবু মোহাম্মদ শুনিয়ে, 72টা মাথা মুবারক কে নিয়ে বল্লমের নখের উপর ইয়াজিদ নিয়ে গেছিল, তখন ঢোল বাজাচ্ছিল। জয় হলে কি হয়? ওরা বলছে জয় হয়েছি, কিন্তু আসলে হেরে গেছে। কি कत्ले हुसैन में मर गए यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। আপনারা ইসলামকে জিন্দা করতে এসেছেন কেমন করে? শয়তানকে তেড়ে এসেছে। আপনাদের কাউকে শয়তান ধরতে পারেনি, সেখানে নিয়ে যেতে পারেনি, ফ্রি ফায়ার খেলতে নিয়ে যেতে পারেনি, লুডো খেলতে নিয়ে যেতে পারেনি। আপনাদেরকে শয়তান ছেড়ে দিয়েছে হুসাইনের মাহফিলে আসার জন্য। আপনারা হুসাইনি বলে চলে এসেছেন বেরাদার। হযরত ইমাম হুসাইনের মাথা খুলি বিন ইয়াজিদ বল্লমের নখের উপর নিয়ে চলতে আরম্ভ করলো বেরাদার। কোথায় গেল? ইয়াজিদের দরবারে। কোথায় গেল? মুলকে শাম। ওইখানকার গভর্নর কে ছিল?
নোমান বিন বাশির ছিল।
কি নাম বললাম? নোমান বিন বাশির। মুখতার সাকাফিকে সঙ্গে করে নিয়ে, শর্টের মধ্যে জীবনী মজা লাগবে না, কেন শর্ট বলছি না, তারই জন্য লম্বা বলতে হয়। ওইখান থেকে রওনা হলো কাফেলা।
ইমাম হোসেনের মাথা মোবারক
মদিনা পৌঁছাতে কুফা থেকে কতদিন লেগেছিল জানেন? জানেন কেউ? কুফা শহর থেকে মদিনা অনেক দূর, 62 দিন লেগেছে। আপনার কিংবা আমার যদি গর্দন কেটে 62 দিন রাখা হলে পচে যাবে কি যাবে না? গন্ধ বের হবে কি হবে না?
কিন্তু বারে হুসাইন 62 দিন হয়ে গেছে, সুবহানাল্লাহ।
এই হুলকুম থেকে তাজা রক্ত বের হচ্ছে,
চোখ হিলছে আর লোক কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল। জোরে বলো সুবহানাল্লাহ।
इसी का नाम तो हुसैन है, मरता है यजीदी, हुसैन।
नहीं मरता है। हम सुन्नी मुसलमान हैं, हम जिंदा है, जिंदा है और जिंदा रहेंगे। कहने वालों ने कहा है कत्ले हुसैन असल में मर गए यजीद है, इस्लाम जिंदा होता है।
हर करबला के बाद ইসলাম জিন্দা হয়, জীবিত হবে, যে কোনো কারবালার মধ্যে আপনাকে যেতে হবে। জিজ্ঞাসা করেন মৌলানাদেরকে, মাদ্রাসায় রান্না করছেন, সেক্রেটারিকে জিজ্ঞাসা করেন, এনারা ইসলাম জিন্দা করেছেন। আরে मौलाना से क्या नहीं होता, सब होता है बरादर। সুবহানাল্লাহ। সেক্রেটারিকে জিজ্ঞাসা করেন, এই বাপজিকে জিজ্ঞাসা করেন, একটা মাদ্রাসা চালাতে গেলে এই কারবালার মতন রাস্তাটা পার করতে হয়, কত কষ্ট, কত বদনাম, কেউ বলবে খেয়ে লিখে, কেউ বলবে মেরে লিখে, কিন্তু যে চালায় সেই বুঝে যে কি হালে চলছে। সংসার যে চালায় সেই বুঝে। কিন্তু বেটা বেটির বিয়ে দেওয়ার পর, বৌমা আসার পর তার স্বামীকে বলবে, তোমার বাপ কি করেছে না জানে, তোমার বাপ কি করেছে? বলে কি বলে না? আর আমার বাপ আমাকে বড় করেছে, এত লেখাপড়া করিয়েছে, জমি জায়গা করিয়ে দিয়েছে, বিল্ডিং করে দিয়েছে, আর কি করেছে ব্রাদার? ইমাম হোসেনের মাথা 62 দিনে কারবালাতে হাজির হলো। কোথায়? মদিনাতে। মদিনাতে হাজির হওয়ার পর এই জীবনীটা কোনোদিন শুনে নিয়ে মনে করিয়ে দিবেন। 3 দিন যুদ্ধ হয়েছিল এই মাথাকে নিয়ে। ইমাম হোসেন মাথাকে নিয়ে কয়দিন যুদ্ধ হয়েছিল? 3 দিন। কেন হয়েছিল? বলেছিল আমি নিব, কে বলছিল আমি নিব, কে বলছিল আমি নিব, কে বলছিল আমি নেব। মুলকে শামের বাদশা হাজির হয়ে গেল, বলে হুসেন হচ্ছে আমাদের গ্রামের জামাই, আমরা মাথা ওনার নিয়ে যাব। ওনার বডি দফন হয়েছে কার কুফাতে, মাকামে নেনোয়া কারবালাতে। আর মাথাটা, ওনার দুটা মাজার আছে, বডির আলাদা আর মাথার আলাদা। মুলকে শাম ছিল ইমাম হুসেনের শ্বশুর বাড়ি, গ্রাম শহর। ওখানকার লোক বাদশা এসেছে, আমার জামাইয়ের মাথা আমি নিয়ে যাব, আমার এলাকাটা দফন করব। কেন? ইমাম হুসেনের মাথা দিদার করতে গেলে মুলকে শাম যাবে, ভিসা হবে, টাকা পয়সার ইনকাম হবে, জিয়ারত করতে যাবে, লোক নাজরানা দিবে বলে ইনকামের একটা জারিয়া হবে, ইমাম হুসেনকে দেখতে যাবে। আজকে যদি ইমাম হুসেনের মাথা করন্দিতে যদি থাকতো, তাহলে সারা দুনিয়ার লোক এখানে দেখতে আসতো কি আসতো না? আসতো কি না আসতো? তাহলে জন্য 3 দিন ধরে যুদ্ধ হলো ইমামে হুসেনের মাথাকে নিয়ে। ইমাম হুসেন মাথা মুলকে শামের বাদশা বলেছিল আমি নিয়ে যাব, কুয়েতের বাদশা বলেছিল আমি নিয়ে যাব, বাহরাইনের বাদশা বলেছিল আমি নিয়ে যাব, মক্কার লোক এসে বলছে না আমরা নিয়ে যাব। সুবহানাল্লাহ। কুয়েতের লোক বলেছিল আমরা, তারপর তুর্কির লোক বলেছিল আমরা নিয়ে যাব, ইরানের লোক বলেছিল শিয়ারা আমরা নিয়ে যাব, বাংলাদেশ ভারতের লোক বলেছিল আমরা নিয়ে যাব। 3 দিন যুদ্ধ হলো বাদশা বাদশাতে। সুবহানাল্লাহ। যুদ্ধ কেউ জয় করতে পারে না, যুদ্ধ হতেই থাকে, জয় হয় না।
লাস্টে বলে আমার বিশ্ব নবী হাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের জগতে হযরত যাইনুল আবেদিনকে বলতে দেন,
যাইনুল আবেদিন, যুদ্ধটা বন্ধ করতে বলো, ইমামে হুসেনের মাথা উঁচু জায়গাতে রেখে দাও, যেন সবাই দিদার করতে পারে। আপনার গ্রামে যদি মান্য কোনো ব্যক্তি মারা যায়, প্রচুর লোক আসবে, নিচে লাশ থাকলে দেখতে পাবে না, উঁচু জায়গাতে লাশ রাখতে হবে, যেন দূর দূরান্ত থেকে দেখতে পারে। আমার ভাই বন্ধুরা, বাবাজিরা, আমার আব্বা জানেরা, হুসেনের মাথা মুবারককে উঁচু রাখা হলো, মাথার উঁচু পাহাড়ের উপর রাখা হলো। রাখা হওয়ার পরে আমার নবী বললেন, হুসেনুল আবেদিন, শোনো শোনো, মাথা কাকে দেওয়া হবে? সব বাদশাকে বলে দাও, খেজুরের পাতার উপরে কিংবা পাথর দিয়ে পাথরের উপরে লিখবে নিজের স্বপ্নের কথা, আর এই কথাটা প্যাকেট করে সুবহানাল্লাহ একটা কলসির মধ্যে মাটির ভাঁড়ের মধ্যে রেখে দেওয়া হবে, যাকে বাংলা ভাষায় আমরা বলি লটারি, যাকে আরবিতে বলা হয় কারআ। সুবহানাল্লাহ, এই ভাষাতে সুবহানাল্লাহ করে দেওয়া হবে। যেই বাদশার নাম স্বপ্ন থাকবে ওই বাদশাকে দিয়ে দেওয়া হবে, যার স্বপ্ন বেশি হয়ে যাবে ওই দিকে ইমাম হুসেনের মাথাকে দিয়ে দেওয়া হবে। লটারি করা হলো বারাদার, সব বাদশা নিজের মন্তব্য লিখলো। আমার নবী বলতেছেন বাদশাকে বলো ঘুমাতে, এক এক করে বাদশা সব ঘুমিয়ে যায়। কারো ঘুম এসেছিল, কারো আসেনি। যদি আমাকে বলে সুবহানাল্লাহ, বলুন মাদ্রাসার সেক্রেটারি সাহেব, হাজী সাহেব 2 লাখ করে টাকা দিবে সকালে, যার বেশি ঘুম আসবে তাকে দিবে। ঘুম কি আর আসবে? ঘুম আসবে গো, 2 লাখের ব্যাপার আছে, ঘুম আসবেই না। সকাল কখন হবে? আল্লাহ নবী স্বপ্নতে দিয়ে দিলেন, বললেন এই জাইনুল আবেদিন, সব বাদশাকে বলে দাও, যা স্বপ্নতে দেখবে সেটা লিখে একটা মাটির কলসির মধ্যে ভরে দিবে। ব্রাদার, যেই লেখাটা বেশি হয়ে যাবে সেই দিকে ইমাম হোসেনের মাথা চলে যাবে। ব্রাদার, হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত বাদশা বলল যুদ্ধ বন্ধ করো, যুদ্ধটা বন্ধ করে দেওয়া হলো। ব্রাদার, সব নিজের নিজের মন্তব্য লেখার কথা বললো। ব্রাদার, শর্ত হলো ঘুমাতে হবে ব্রাদার, না ঘুমাতে হবে না। বাদশা কেউ ঘুমায়, কেউ ছটফট করে, কেউ মনে করে মনে হয় আমার হবে না, কারে ঘুম আসে কারে আসে না। ব্রাদার, যার ঘুম এসেছে আমার নবী সবকে স্বপ্নতে বলে দিয়েছে, তুমি এই কথাটা লিখবে। বলে কি? বলে ইমামে হুসেনের মাথা মোবারক কোন জায়গায় রাখা হবে না, अमेरिका में भेजा जाएगा, कुवैत में, जापान में, ऑस्ट्रेलिया में भेजा जाएगा, ना ईरान में, ना तेहरान में, ना तुर्की में, ना बहरीन में, ना भारत में, ना बांग्लादेश, ना पाकिस्तान में, कहीं पे नहीं भेजा जाएगा। কোথাও ইমামে হুসেনের মাথা পাঠানো হবে না। সব তোমরা স্বপ্নতে লিখো, ইমাম হুসেনের মাথা নবী মুস্তাফার বিটি মা ফাতিমার কবরের ডান দিকে মাথার দিকে ইমামে হুসেনের মাথা রাখা যাবে। বলো और जोर से बोलो, मुर्दा दिल मत हो बोलिए, जिंदा होके बोलो सुभान अल्लाह, हुसैनी बन के बोलो सुभान अल्लाह, बोलो या রাসূলুল্লাহ। সব বাদশাকে স্বপ্ন তো আমার নবী দিয়ে দিল। এই বাদশার স্বপ্ন জানেন, একসাথে তো ঘুমায়নি, ওইখানে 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 সব মন্ত্রী সব জায়গায় ঘুমিয়ে আছে আর সব লিখেছে, আর আমার নবী সবার স্বপ্ন দিয়ে দিল। ইমাম হুসেন মাথা অন্য দেশ পাঠানো হবে না, মা ফাতেমার যে রওজা মুবারক আছে, কবর আছে জান্নাতুল মুআল্লা নাকি গো, কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, জান্নাতুল বাকি না, জান্নাতুল মুআল্লাত আছে, বাকিত আছে না, বাকিত আছে, দেখিনি তো, জান্নাতুল মুআল্লাত আছে। সুবহানাল্লাহ, জান্নাতুল মুআল্লাতে বেরাদার, সুবহানাল্লাহ, মা ফাতেমা রওজা মুবারক, তার ডান দিকে দেখবেন ইমামে হুসেনের মাথা মুবারকের কবর আছে। জোরে বলো সুবহানাল্লাহ। সব বাদশা নিজের নিজের মন্তব্য লিখলো আর মাটির কলসিতে ভরে দিল, উপরে খেজুরের পাতা দিয়ে বেঁধে দিল। সব কলসি জাইনুল আবেদিনের কাছে হাজির, এক এক করে বের হচ্ছে। পাহাড়ে যদি ভোট গুলো না হয় না, সব পার্টির লোক থাকে না, রাত রাত দিনকে দিন ভোটের টাইমে তো আপনার বাড়িতে গেটম্যানের দরকার হবে না। ভোটের টাইম যেমনি হবে তেমনি আপনার বাড়িতে গেটম্যান লাগবে না। কেন লাগবে না? ওখানে সব বিছান টিছান পেরে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকে না? পঞ্চায়েত ভোটে ঘুমিয়েছিল না? आपके बंगाल में होता है ना, बिहार में भी होता है। আমি সেই রাতেই জলসা করে আসছি, দেখছি প্রত্যেকটা এইখান থেকে যতদূর দেখা যাচ্ছে বলি, ওইখানে একটা লোক, মানে চার পাঁচটা, এখানে চার পাঁচটা, সব ঘুমিয়ে আছে। আমি মনে করছি ব্যাপারটা কি, গ্রামে কিছু হলো নাকি, আমি কোনোদিন দেখিনি। আমি একজনের জিজ্ঞাসা করলাম, ভাই কালকে ভোট না, সব পার্টির লোক ঢুকে টাকা দিয়ে দিবে বলে আমরা গুছা গুছা গাছ গাছ। আল্লাহ বারগাতে দোয়া করে এই পঞ্চায়েত ভোট থেকে নিয়ে ওই পঞ্চায়েত ভোট পর্যন্ত যদি প্রত্যেকটা বাড়িতে গেট দিয়ে দেয় নেতা মন্ত্রীরা, আলহামদুলিল্লাহ। ভোট শেষ, গেট শেষ, পেট চালু, গেট শেষ, পেট চালু। প্রত্যেকটা লোক চায় আমি ওই চেয়ারে বসলে আমারও হবে। হ্যাঁ মুসলমান, সুবহানাল্লাহ, ইমাম হুসেন মস্তক মুবারক মা ফাতেমার কবরে ডান দিকে দফন করা হলো। আর হওয়ার পরে পরে সেদিন থেকে হযরত ইমাম হুসেনের হুকুমত চালু হলো, ইয়াজিদি হুকুমত বন্ধ হয়ে গেল। এখান থেকে নিজের বক্তব্য সমাপ্তি করছি। বলা এবং ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে কোন রকম ভুল ত্রুটি ক্ষমা সবাই মিলে করুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইলাল আযীম। হায়াত বাকি, মুলাকাত বাকি। উচ্চারে একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা।